করেছেন, মনোনয়ন দান করেছেন।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে মাসুদুজ্জামান মাসুদের নির্বাচনী কার্যালয় উদ্বোধন। নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী মাসুদুজ্জামান মাসুদের খানপুরে বরফকল চৌরঙ্গী পার্কের সন্নিকটে নির্বাচনী কার্যালয় ও আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের ধানের শীষে মনোনীত পদপ্রার্থী মাসুদুজ্জামান মাসুদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি নির্বাচনী কার্যক্রমকে আর গতিশীল ও সুসংগঠিতভাবে পরিচালনার জন্য লক্ষ্যেই কার্যালয় কার্যক্রম আজ থেকে শুরু করা হয়েছে। এই উনিশ নভেম্বর সন্ধ্যায় কার্যালয় উদ্বোধন উপলক্ষে বক্তব্যে মাসুদুজ্জামান মাসুদ বলেন, সবাই মিলে জনতার দ্বারে দ্বারে যে নারায়ণগঞ্জের উন্নয়ন বার্তা মানুষের ধানের শীষের প্রতিশ্রুতি পৌঁছে দিতে চাই। এর মাধ্যমে ইনশাল্লাহ বিপুল জনসমর্থন ও ভোট পেয়ে ধানের শীষের নিয়ে আমরা জয়ী হব ইনশাল্লাহ। জয় হবে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জাতীয় একত্রিশ দফা। আজকের উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা নির্বাচনকালীন একটি কেন্দ্রের উদ্বোধন করলাম এবং আজকের এই অনুষ্ঠানে নারায়ণগঞ্জ মহানগর বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন নেতাকর্মী উপস্থিত ছিলেন। আগামী দিনের সকল নির্বাচনকালীন কার্যক্রম এই কার্যালয় থেকে পরিচালিত হবে ইনশাল্লাহ। আমাদের আমাদের প্রতিটি কর্মসূচি আপনাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে যাবে আজ থেকেই। তিনি বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ এবং জমিয়তে উলামায়ে ইসলামীর নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানান। নারায়ণগঞ্জ পাঁচের নির্বাচনী প্রচারণার জন্য একটি কেন্দ্রীয় অফিস প্রয়োজন ছিল, আজ আমরা সেই প্রয়োজন পূরণ করতে পেরেছি। অনেকেই এখানে অনেকে আসার কথা ছিল, হয়তো আমাদের সামান্য ভুল ত্রুটির জন্য অনেককে আমরা পাইনি। তবে আমি প্রত্যাশা করি সামনে তবে আমি প্রত্যাশা করি সামনে সবাই মিলেমিশে একসঙ্গে যুক্ত হব। আমরা নির্বাচন ট্রেনে উঠে গেছি, এখন আমাদের দায়িত্ব মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আমরা যদি পজিটিভ ওয়েতে কাজ করি, নিশ্চিতভাবে আমরা ধানের শীষে বিপুল পরিমাণে ভোট পেয়ে জয়লাভ করবো ইনশাল্লাহ। উদ্বোধন অনুষ্ঠানে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান সেন্টু, আনোয়ার হোসেন আনু, মহানগর বিএনপির সদস্য মনোয়ার হোসেন শোকন, মোহাম্মদ আলমগীর হোসেন, শহীদুল ইসলাম রিপন, ফারুক আহমেদ রিপন, অ্যাডভোকেট শরীফুল ইসলাম শিবলু, হাজী ফারুক হোসেন, মাওলানা ফেরদৌস রহমান, বন্দর উপজেলা সাবেক চেয়ারম্যান আতাউর রহমান মুকুল, মাকসুদুল আলম খন্দকার খোরশেদ, মুরাদ, শওকত হোসেন শকু, বন্দর থানা বিএনপির সভাপতি শাহিন শাহ, বন্দর উপজেলা বিএনপির সভাপতি মাজহারুল ইসলাম হিরণ ও সাধারণ সম্পাদক যুবদল সভাপতি মনিরুল ইসলাম সজল ও সাধারণ সম্পাদক শাহিদ আহমেদ, মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাখাওয়াতুল ইসলাম রানা, কৃষক দলের সভাপতি Enamul Khandakar Swapan. Shakir Ahmed Bappi, M news B D, Khanpur, Narayanganj.
স্বাগত জানাই, স্যালুট জানাই। আপনাদের সঙ্গে আমরা মামলা খেয়ে কোর্টের বারান্দায় বারান্দায় ছিলাম, তিনবার জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, আপোষ করে নাই। সেই সুরে বলতে চাই, নারায়ণগঞ্জ পাঁচ আসনে মাসুদ ভাইয়ের বিকল্প কিচ্ছু না। দোয়া হবে, আমার সংক্ষিপ্ত দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাওলানা ফিরোজ ভাইকে।
মঞ্চে উপবিষ্ট আমাদের জাতীয়তাবাদী দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, যদি সবার নাম বলতে চাই তাহলে অনেক নাম চলে আসে, কারণ আমরা জানি জাতীয়তাবাদী দলের তারার মেলা আজকে বসেছে, সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ এবং আমাদের জোটের জমায়েতে জমায়েতে ওলামা ইসলাম এর ওলামাগণ এবং নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং যারা আমার সামনে মহিলা দলের নেতৃবৃন্দ আমরা দেখছি, সমস্ত দল যারা কোন দল জাতীয়তাবাদী দলের এবং যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দলের এবং আরো যারা অঙ্গ সংগঠন আছে আরো সমস্ত নেতৃবৃন্দকে এবং যারা দলের জাতীয়তাবাদী দলের কর্মী তারা এখানে উপস্থিত এবং এলাকাবাসী আছেন। এটা এগারো নম্বর ওয়ার্ড, এখানে আমার জন্মস্থান। এই জায়গাতে অনেকেই হয়তো অন্যান্য দলে বিশ্বাসী বা রাজনীতিতে কোনো তাদের যোগ নাই বা ইন্টারেস্ট নাই, তারাও এখানে উপস্থিত হয়েছে, যেহেতু আমি এই এলাকার ছেলে। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং সালাম জানাই সবাইকে। আজকে আমরা এইখানে আমাদের একটা নির্বাচন, আগামীতে নির্বাচন পরিচালনা পরিচালনার জন্য একটা অফিস দরকার ছিল। এই অফিসটা আজকে আমরা সবাই মিলে উদ্বোধন করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই এবং এই অফিস থেকে যাতে আল্লাহ তাআলা সমস্ত পজিটিভ কাজগুলি মানুষের জন্য করা এবং নির্বাচনের জন্য করা, আল্লাহ পাক যাতে আমাদেরকে কোনো ভুল কাজ এই অফিসের মাধ্যমে না করা, আমি সেই ভিক্ষা আল্লাহ পাকের কাছে চাই, ইনশাআল্লাহ হবে। আজকে আর একটু কথা বলতে চাই। এই যে মঞ্চটা, মঞ্চটাতে আমি জাতীয়তাবাদী দলের আরো অনেক অনেক জন নেতৃবৃন্দকেও যদি দেখতে পেতাম আসলে তাহলে অনেক খুশি হতাম। আমাদেরও হয়তো কোনো ভুলভ্রান্তি আছে। আমি একটু এখানে আসার পরে আমি প্রথম আজকে আপনাদের মতোই আমি প্রথম ঢুকেছি। আমি এর আগে আসলে পরিকল্পনাটা ওদের কিরকম ছিল আমি দেখতে পারি নাই। আমাদেরও হয়তো ব্যর্থতা আছে, আমরা হয়তো আমন্ত্রণ জানাতে পারিনি অনেকে অনেকেই। এখানে যেমন আমার ছোট ভাই খোরশেদকে আমি নিজে বলতে পারিনি এবং আমাদের যারা এটার আয়োজন করেছেন তারাও হয়তো বলতে পার বলছে কিনা আমি ঠিক জানি না।
আচ্ছা, ও অন the ওয়েতে আছে, ওকে দেখলে আমি খুশি হব। এবং আরো যারা নেতৃবৃন্দ আছেন, কিছু আর অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, তাদের সবাইকে নিয়ে আসলে এই প্রোগ্রামটা করতে পারলে খুব ভালো লাগতো। তারপরও ভালো লাগছে যে লাগছে না এমন না, এখানে আমার সাথে অনেকেই আছেন যারা দীর্ঘদিন আমার সাথে চেষ্টা করে এই পর্যন্ত এসেছেন। আমরা আমরা আসলে একটা এই যে পাঁচ আসন নারায়ণগঞ্জের, এটা আমি একজন জাতীয়তাবাদী দলের মনোনীত একজন প্রার্থী, আমাদের আসলে নির্বাচন করতে হবে সামনে। এই নির্বাচনটা কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এখন কথা বলবো। মানে এইটা এইটা এখন খুব জরুরি কাজ হয়ে পড়েছে। এখন রাজপথে না থেকে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছতে হবে। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন এখানে, তারা এখন থেকে বসে থাকার সময় নাই, আপনারা ডোর টু ডোর যান। মানুষ কিন্তু দেখতে চায়, আপনার প্রার্থীকে দেখতে চায়, আপনার প্রার্থীর প্রার্থী কি কি করবে, পরিকল্পনা কি, এটা জানতে চাবে, উনি মানুষ কেমন এটা জানতে চাবে, আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। তারপরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবে প্রার্থী কোন প্রার্থীকে ভোট দিব। তা আপনাদেরকে তো আসলে জানাতে হবে। তো আমরা এখন এই আজকের পরে আমরা আশা করব আমরা যাতে ছোট্ট ছোট্ট মহিলা টিম করে, ছোট্ট ছোট্ট পুরুষ টিম করে আমরা যাতে ঘরে ঘরে আমরা জানান দেই, আওয়াজ দেই। এবং অলরেডি এই কাজটা কিন্তু ব্যাপকভাবেই শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রচার যেমন এইভাবে হচ্ছে, ধরেন প্রত্যেকদিন আমরা কখনো এই যে এই যে যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা মানুষের যে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, এতে কিন্তু প্রচারও, এতেও কিন্তু প্রচার হচ্ছে। আবার আমাদের কিছু টিম কাজ করছে, কিন্তু এখন আরো একটু বেগবান হতে হবে। হাতের সময় খুব বেশি নাই, আমরা কিন্তু নির্বাচনের ট্রেনে উঠে পড়েছি। এখন এই ট্রেনকে সঠিক সময়ে সঠিক স্টেশনে পৌঁছাতে হবে।
আমরা আমাদের মঞ্চে যারা আছেন তাদের কাছে আশা করব যে আপনারা দ্রুত পরিকল্পনা দিবেন। যারা বন্দরে আছেন, বন্দরের নেতৃবৃন্দ আমাদেরকে কোন উপায়ে গেলে আপনার ঘরে ঘরে পৌঁছবো এবং পজিটিভ ওয়েতে পৌঁছবো, আপনারা পরিকল্পনা দিবেন। এখানে শাহেন শাহ আছেন, আলমগীর ভাই আছেন, এখানে আমাদের রিপন আছেন, আরো হ্যাঁ রুদ্দিন হাজি। এই যে বন্দরে ওনারা পরিকল্পনা দিবেন, মনির ভাই আছেন, মহানগরে আমরা যারা আছেন, হ্যাঁ হ্যাঁ আপনারা যারা আছেন।
বন্দরের দুজন আওয়ামী লীগের একজন সাবেক দুজন কাউন্সিলর, একজন উপজেলার চেয়ারম্যান, এই দলকে যে কত স্পিড বাড়াই তুলছে এটা চিন্তা করতে পারবেন না। আমি।
গর্বিত নয়, নারায়ণগঞ্জের পাঁচ আসনের সকল জনগণ গর্ববোধ করে, কারণ একজন সফল উদ্যোক্তা, একজন সফল ক্রীড়ানুরাগী আমাদের এই বন্দর উপজেলায় উনি অল্প দিনে যে পরিমাণ প্রসার ঘটিয়েছে, আমরা আশা করি আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষের বিপুল পরিমাণ জয় হবে ইনশাআল্লাহ। আমরা।